আজকে আপনাদের দেখাবো নওগাঁ জেলার রানীনগর থানার সবচেয়ে বড় এবং ব্যস্ততম হাট। ভোর হতেই গ্রামের বাতাসে মিশে যায় হাটের হাঁক ডাক। সপ্তাহে একদিন এই দিনটার জন্য অপেক্ষা থাকে পুরো গ্রাম। এই হাটে শুধু গরু ছাগল পাওয়া যায় না, পাওয়া যায় পাকা আম, খেজুরের গুড়, দেশি মুরগি, সবই পাওয়া যায় এখানে। শুধু কেনা বেচা নয়, এটা যেন গ্রাম জীবনের এক মিলন মেলা। অবশেষে গাড়িতে উঠে রওনা দিলাম সে বিশাল এবং ব্যস্ততম হাটের উদ্দেশ্যে। দুই পাশে ধান ক্ষেত, মাঝে দিয়ে এক সরু মেঠো পথ। প্রকৃতি যেন নিজ হাতে এঁকে দিয়েছে এই দৃশ্য। পাখির ডাক, বাতাসের শব্দ, সব মিলিয়ে এক টুকরো স্বর্গ। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা গ্রামটাকে ভালোবেসে ফেলি। গ্রামের রাস্তাঘাট, সুন্দর সুন্দর গাছপালা দেখতে দেখতে চলে আসলাম সেই বাজারের প্রাণকেন্দ্রে। এই গেটটা দেখতে পাচ্ছেন, মূলত এই গেট দিয়ে আমরা এখন যাব গরু ছাগলের হাটে। এই বিশাল বড় বড় গাড়ি দেখতে পাচ্ছেন, মূলত এই গাড়ি দিয়েই দূর দূরান্ত থেকে গরুগুলো বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসে। দেখতে দেখতে চোখে পড়ে বিশাল শরীরের গরু, কেউ আবার ছোট জাতের গরু পছন্দ করে। হাট শুধু লেনদেন নয়, এটি এক টুকরো সংস্কৃতি, আবেগ আর স্মৃতি যা যুগ যুগ ধরে বয়ে চলছে। এই বাজারে শুধু গরু ছাগল পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় ঘরের দরকারি সব জিনিস। কেউ মশলা কিনে, কেউ চাল, আবার কেউ শুধু ঘুরতে আসে। এই হাটের এক পাশে ছোট কবুতর হাটও বসে, যা নানা রঙের কবুতরও পাওয়া যায় এখানে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এরকম গ্রামের সুন্দর সুন্দর হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।